পৌঁছে গেছি তালতল হাটে, পুরুলিয়ার গ্রামীণ হাট। আর এটা প্রায় পুরুলিয়ার আপনার শহর থেকে 15 থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে সকালবেলায় প্রতি রবিবার সকালবেলা এই হাটটি বসে এবং সন্ধে নামার আগে এই হাট শেষ হয়ে যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আর শাকসবজি, জামা কাপড় সবই পাওয়া যায় এখানে। আর আমি আজ এই হাটটা, এই গ্রামীণ হাটটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সবই দেখাবো, কি কি পাওয়া যাচ্ছে, কি কি কেনা বেচা হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন। এই হাটে প্রথমেই ঢোকার মুখেই একটা মহিষের হাট বলতে পারেন, মহিষ বিক্রি হচ্ছে, জোড়ায় জোড়ায় সব লাগানো আছে, প্রচুর, অনেক। গ্রামীণ হাট, এখানে গবাদি পশু, হাঁস, মুরগি সব কিছুই এখানে বিক্রি হয়। আমি এই মহিষের জায়গাটায় ঢুকেছি।
আপনাকে অনেকদিন বাঁচতে হবে, তাই পেট ঠিক রাখুন। মাঝে মাঝে পেট পরিষ্কার করুন। মাসে অন্তত দুবার একটু বেশি মাত্রায় মহাশক্তি সালসা সেবন করে।
হাটের এই জায়গাটায় শুধুমাত্র মহিষ বাঁধা আছে, মহিষ বিক্রি হচ্ছে এখানে। এখানে স্থানীয় ভাষায় কাড়াও বলা হয়, কাড়া বিক্রি হচ্ছে এই জায়গাটায়। অনেকগুলোই কাড়া নিয়ে আসা হয়েছে এখানে বিক্রির জন্য।
প্রকৃতির সৃষ্টি মাননীয় হয়। পেটের রোগের এক মহাশক্তিশালী আয়ুর্বেদিক সালসা, মহাশক্তি সালসা। মুখ পেপার বাকল ইত্যাদির সাহায্যে অতিরিক্ত কুচো কৃমি, পেপটিক আলসার, ডিওডোনাল আলসার, বারে বারে পায়খানা বা একেবারে পায়খানা না হওয়া ইত্যাদি নানা অসুবিধায় ধন্যন্ত।
বাজারটা অনেক বড় জায়গা নিয়ে রয়েছে। এগুলো ভেড়া বিক্রি হচ্ছে এখানে, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসই বিক্রি হয় এখানে।
এটি দুরকম সাইজে পাওয়া যায়,
এখানে খাটিয়া বিক্রি হচ্ছে, এরা দড়ি দিয়ে খাটিয়া বেঁধে দেন।
450 ml।
দাদা কত করে পড়বে এগুলো?
আসুন
কত করে এগুলো খাটিয়াগুলো?
দাদা ভাই,
550। দড়ি দিয়ে বেঁধে দেবেন পুরো?
মিথ্যা নয়, হাজার হাজার বছর ধরে গাছের
আপনাকে আনতে হবে, 10 টাকা দড়ি নিলেই হবে।
আচ্ছা, 10 টাকা দড়ি নিয়ে এলে বেঁধে দেবেন।
যে
আচ্ছা, হ্যাঁ।
মোটর সাইকেল নিয়ে যাবেন তো?
করা এই মহাশক্তি
বড় বড় কি বলবে এটাকে, হাসিয়া বা কাটারি টাইপের, এখানে এগুলো বিক্রি হচ্ছে। অনেক ছোট বড় খাবারের দোকানও রয়েছে, পরোটা, ঘুগনি।
এটা কি শালপাতা? হ্যাঁ হ্যাঁ, শালপাতা। কি কাজে লাগে এটা? পূজার কাজে লাগে।
কাজে লাগে।
আর এগুলো এগুলো কি
পাঞ্জালতা
কি জন্য লাগে ওটা?
চোখ পোড়ার সময় কাজে লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দুটো দুটো ছাগল নিয়ে বসে আছে, ছাগল বিক্রি করছে এরা। এখানে মাছ ধরা যে খাপলা জাল হয়, সেই জাল এখানে টাঙিয়ে রাখা আছে বিক্রির জন্য। এটা ঘরোয়া মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের ঘরে তৈরি বা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তৈরি করছেন এরা বিভিন্ন ধরনের মিষ্টি। কি ভীষণ যে ভিড়, ভীষণ ভিড়, মানে পুরো বাজারটায় নাই নাই করে হলে 20 থেকে 25 হাজার লোক এই বাজারে সমাগম হয়েছে। খুব বড় জায়গা নিয়ে, নাম taltal haat, গ্রামীণ হাট পুরুলিয়ার। ছোটদের খেলনা, ডুগডুগি বলুন বা ঢোল। এই পাশটায় মাটির তৈরি জিনিসপত্র, মাটির খুলি, মাটির সাজ সরঞ্জাম, হাঁড়ি। কাল যেহেতু কালী পুজো, তো এখানে মাটির প্রদীপও বিক্রি হচ্ছে, মাটির বিভিন্ন সরঞ্জাম। ওইখানেও অনেক জিনিসপত্র রয়েছে। এখানে কিছু আবিরের দোকান, আবির, ধুনো। বাজারের এই দিকটায় সবজির দোকান, এখানে সবজি বিক্রি হচ্ছে। সবজি, মনোহারি জিনিসপত্র, সাবান, তেল, এসব এ পাশটায়। মশলাপাতির দোকান। এত ভিড় বা এত বড় হাট এই প্রথম দেখলাম পুরুলিয়াতে। খুব বিশাল বড় হাট, বিভিন্ন দিকে এক একটা পার্টে এক একটা ধরনের জিনিসপত্র। এই পাশটা সবজি মার্কেটটা পেরিয়ে আবার অন্যদিকে বেরিয়ে যাচ্ছি। প্রথমে তো আপনাদেরকে মহিষের বাজারটা দেখিয়েছি, এখনো হাঁস মুরগি বাজার এখনো দেখতে বাকি আছে। এই পাশটায় ভেড়ার বাজার।
অনেক মানুষজনই নিজেদের বাড়িতে পোষা ছাগল নিয়ে এখানে বাজারে বিক্রি করতে এসছেন, ছোট বড়। এখানে এগুলো ভেড়া, পুরো এগুলো ভেড়া। বাজারের এই দিকটায় বিভিন্ন বাঁশের তৈরি জিনিসপত্র, ঝুড়ি, মাছ ধরার যে জাল বলুন, এইগুলো দিয়ে মাছ ধরা হয়, বা জিনিসপত্র রাখার জন্য, খড় কেটে রাখার জন্য বাঁশের তৈরি জিনিসপত্র, বাঁশের কুলা, সেগুলো এই জায়গাটায় বিক্রি হচ্ছে। হাঁস বিক্রি হচ্ছে সব, ভেতরে জালের মধ্যে হাঁস রাখা আছে, অনেক হাঁস রাখা আছে। এখানে হাঁস মাংসেরও একটা খুব বিখ্যাত পুরুলিয়াতে হাঁসের মাংস, তো সেই কারণে হাঁসের বাজার এটা। মুরগির বাজারটায় ভীষণ রকম ভিড়, সেই জন্য বেশি ভেতরে না ঢুকে একটু বাইরে বাইরে থেকেই দেখাই আপনাদেরকে। এগুলো সব প্রমাণ সাইজের, এগুলো বোধহয় ওই ফাইটার মুরগি যেগুলো হয়, মুরগি লড়াইয়ে যে মুরগিগুলো ব্যবহার হয় সেই মুরগিগুলো বোধহয়, খুব বড় বড় সাইজের মুরগি। অনেকেই আবার বাড়ির দুটো চারটে মুরগি নিয়েও এসছেন, একটা মুরগি নিয়েও এসছেন অনেকে। দরদাম করে সবাই হাঁস, মুরগি, ছাগল, গরু সব কেনাকাটা চলছে। আমি কোনো কিছুর দাম এই কারণে জিজ্ঞাসা করছি না যাতে ওনাদের মধ্যে অহেতুক কৌতূহল সৃষ্টি হয়, হয়তো বা আমি এগুলো কিনতে চাই, কিন্তু আমি যেহেতু এগুলো থেকে কিছুই কিনবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, এই taltal haatটা দেখানোর জন্যই আমার এই ভিডিওটা তৈরি। সেই কারণে আমি দাম তো জিজ্ঞেস করছি না, আর দাম জিজ্ঞেস করেও লাভ নেই, কেননা এগুলো হেরফের হতেই থাকে বিভিন্ন দিনের বাজারের দর হিসাবে, বা বার্গেনিংও খুব হয়। তো সেই হিসাবে কোনো জিনিসের দাম জিজ্ঞেস না করেই আপনাদেরকে জিনিসগুলো দেখাই। এখানে এগুলো দড়ি, সিনথেটিক দড়ি বিক্রি হচ্ছে। এ ফলটা সম্বন্ধে আপনাদের নিশ্চয়ই আইডিয়া আছে, এটা পানি ফল, কিছু সবুজ রঙের আর কিছুটা লাল রঙের পানি ফল, খেতে খুবই সুস্বাদু। কভারটা সরিয়ে এটা খেতে হয়। এবারে বাজারে যে দিকটায় যাচ্ছি আপনাদেরও খুবই অবাক লাগবে যে আমাদের যে দেশি মদ হয়, দেশি লিকার যেটা, সেই লিকার এখানে ওপেন মার্কেটেই বিক্রি হয়। কি মাংস?
বড়া।
বড়া মানে ওই শুকর মাংস? আচ্ছা,
10 টাকা দাম।
শুকরের মাংস রান্না করে বিক্রি করছেন এনারা। এনারা দেশি লিকার বিক্রি করছেন, সঙ্গে চিকেন, আরও বিভিন্ন ধরনের মাংস, মাছের মাথা। ওপেন মার্কেটেই অ্যালকোহল বিক্রি হচ্ছে, দেশিও আছে আর বিদেশিও আছে। এখানে মাংস কেটেও বিক্রি হচ্ছে, আবার রান্না করেও বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের মাংস, মুরগি, শুকর, ছাগল, সব ধরনের মাংসই এখানে কেটে বিক্রি হচ্ছে এবং দেশি লিকারও বিক্রি হচ্ছে এখানে। অপেক্ষাকৃত এ পাশের ভিড়টা কম, যদিও এখানে বেশিরভাগই বড় বড় পশুর মাংসটা বিক্রি হওয়ার জন্যই বোধহয় সবাই হয়তো পছন্দ করেন না এই মাংসগুলো, কিন্তু এখানে লুকিয়ে চুরিয়ে সব কিছুই বিক্রি হচ্ছে এখানে। একটু আমার অডই লাগছে জিনিসগুলো দেখতে, তবুও যেহেতু এটা taltal হাটের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, সেই কারণে আপনাদেরকেও দেখালাম। আর আপনারা কেউ আসবেন কিনা এখানে জানি না, তবে একটা ভিন্ন স্বাদের অভিজ্ঞতা হবে আপনাদের এই হাটে এসে। বাজারের আরেক প্রান্তে চলে এসেছি, এখানে গরু বিক্রি হচ্ছে। আপনাদেরকে মহিষের বাজারটা দেখিয়েছি, মুরগি, হাঁস, শুকর, ভেড়া, সব বাজারগুলোই দেখালাম। এবার চলে এসেছি এদিকে, এটা গরুর বাজার। এখানে একটা জিনিস বিশেষত্ব যেটা দেখলাম, দুটো দুটো গরু একসঙ্গে বাঁধা আছে। মেন হয়তো তার কারণ কেউ এদিক ওদিক চলে যাবে না বলে শান্তভাবে দাঁড়িয়ে থাকবে। তো এখানে গরু বিক্রি হচ্ছে। অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা নিয়ে গরু বিক্রি হচ্ছে।
এখন প্রায় সকাল বেজে গেল প্রায় 10টা মতো, খালিও হয়ে এসছে, কেন এই বাজারটা বিকেল 3টে 4টে অবধিই চলে, আর ভিড়টা সকালেই বেশি হয়। এরপরে ভিড় ধীরে ধীরে কমে যাবে। যে যার বিক্রি যারা করতে এসছেন বা যারা কিনতে এসছেন, যে যার নিয়ে বাড়ি ফেরার পথে যাবে। তার আগে এই কিছুটা অংশ আপনাদেরকে দেখাই। এই জায়গাটাতে একটা বটগাছ থাকার জন্য একটু ছায়া আছে, সেখানে অনেক গরু এখানে বেঁধে রাখা হয়েছে। এই জায়গাটাতে দেখুন কত গরু। এখানে গরুর খুরে নাল লাগানো হচ্ছে। একটু তুলি ভিডিও আপনার?
না না, আমার তুলতে হবে।
আপনার তুলছি না, তাহলে গরুর পায়ের তুলছি। এই গরুটা হয়তো কেনা বেচার পরে অনেক দূর হাঁটিয়ে নিয়ে যেতে হবে, সেই কারণে পায়ে লোহার নাল লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে গরুর নিজস্ব খুরটা না ক্ষয়ে যায়। গরুর বাজারটা সব থেকে বড় এখানে যা দেখলাম। এই পাশটা মুরগির বাজারটার পেছনের দিকটা। কোনোদিন সুযোগ হলে আপনারা যদি purulia বেড়াতে আসেন, এই taltal haat এর খোঁজ করলে আপনারা আসতে পারেন এখানে। purulia মেন টাউন থেকে প্রায় 15-16 কিলোমিটার রাস্তা, 15-16 কিলোমিটার রাস্তা, যে কোনো গাড়ি ধরেও চলে আসতে পারেন এই taltal haat. শুধুমাত্র রবিবারই এই হাটটি খোলা থাকে। এবার বেরিয়ে যাচ্ছি হাট থেকে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইবও করবেন।